নমস্কার বন্ধুরা, এসবি রেলওয়ে লাভার পেজে সবাইকে স্বাগত। এখন ঘড়ির কাঁটায় রাত দুটো। যে মসাগ্রাম যে মেশিন সাইডিং লাইনে পাথর পড়বে বলা হয়েছিল, তারই ভিডিও আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ডিজেল ইঞ্জিন ব্যাকে মেশিন সাইডিংয়ের দিকে যাচ্ছে এবং মেশিন সাইডিংয়ের দিকে গিয়ে পুশব্যাক আপাতত ঢুকছে। পিছন দিক থেকে পাথর ফেলতে ফেলতে সোজা আপনার যে নতুন বাঁকুড়া লাইন, সেই বাঁকুড়া লাইনে ঢুকবে এবং পাথর কিভাবে পড়ছে না পড়ছে তার ভিডিও আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন নতুন লাইনে ডিজেল ইঞ্জিন পাথর গাড়ি নিয়ে ঢুকছে। দেখতে পাচ্ছেন নতুন লাইনে পাথর গাড়ি ঢুকছে এবং পরবর্তীকালে এই পাথর গাড়ি পুশব্যাকে মেশিন সাইডিং লাইনে ঢুকবে এবং সেই মেশিন সাইডিংয়ের লাইনের স্টপ বাফার, যে যে বাফার যেখানে লাইনটি শেষ হচ্ছে, সেই স্টপ বাফারের ওখান থেকে পাথর পড়তে পড়তে সোজা নতুন লাইনের দিকে আসবে। এই মুহূর্তে গাড়ি মেশিন সাইডিং লাইনে ঢুকছে। মেশিন সাইডিং লাইনে ইঞ্জিন ঢুকছে এবং এখান থেকেই দেখতে পাচ্ছেন মেশিন সাইডিং লাইনে পাথর পড়ছে।
আনলোডিং হতে হতে অলরেডি ভোর হয়ে প্রায় সকাল হতে চললো। দেখতে পাচ্ছেন নতুন লাইনে যে নতুন প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের <clears throat> কিছু কিছু জায়গায় পাথর পড়েছে। আর অনেকেই কমেন্টে লিখছিলেন যে ঢালাইয়ের কাজ কি কমপ্লিট বা ঢালাইয়ের কাজ কত দূর কী হলো। দেখুন, আগের ভিডিওতে বা আগের যে পোস্টে মসাগ্রাম নিয়ে যে আপডেট দেওয়া হয়েছিল ঢালাইয়ের পরিস্থিতি সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে। শুধুমাত্র এই যে চেকাস টালি, কিছু কিছু জায়গায় এই চেকাস টালি বসানো হয়েছে এবং এই যে রাব ঢালাই, এই রাব ঢালাইটুকুই হয়েছে। দেখছেন সামনে দেখতে পাচ্ছেন গাড়ি খালি হয়ে গেছে, পাথর গাড়ি। সেই পাথর গাড়ি আবার পুশব্যাকে ফিরে আসছে। সবাইকে গুড মর্নিং। আমাদের যে S B railway lover page, সেই পেজটি ফলো করুন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আরও রেলের নতুন নতুন আপডেট জানার জন্য। ধন্যবাদ।